বড় ঘোষণা ভারতীয় রেলের, টিকিট কনফার্মের পরেও যাত্রার দিন বদলানো যাবে, লাগবে না অতিরিক্ত ফি। যে কোনো রকম আপৎকালীন পরিস্থিতিতে ট্রেনের টিকিট বাতিল করে নতুন করে বুক করতে গিয়ে অনেক সময় যাত্রীদের ক্ষতির মুখে পড়তে হয়। সেই ঝামেলা কমাতে বড় সিদ্ধান্ত নিল ভারতীয় রেল। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, আগামী জানুয়ারি থেকে যাত্রীরা নিজেদের নিশ্চিত টিকিটের ভ্রমণের তারিখ অনলাইনে বদল করতে পারবেন। এর জন্য কোনো অতিরিক্ত ফি গুনতে হবে না তাদের। এখনো পর্যন্ত যাত্রীদের নতুন তারিখে ভ্রমণ করতে চাইলে টিকিট বাতিল করে নতুন টিকিট কাটা ছাড়া উপায় ছিল না। এতে বাতিলের সময় অনুযায়ী ভাড়ার একটা অংশ কাটা যেত। মন্ত্রীর কথায় এই ব্যবস্থা যাত্রীদের স্বার্থ বিরোধী এবং অন্যায্য, তাই রেল এখন সেটি বদলাতে চলেছে। বর্তমান নিয়ম অনুযায়ী ট্রেন ছাড়ার আটচল্লিশ থেকে বারো ঘন্টা আগে টিকিট বাতিল করলে ভাড়ার পঁচিশ শতাংশ কেটে নেওয়া হতো। বারো ঘন্টা থেকে চার ঘন্টার মধ্যে বাতিল করলে টাকা আরও বেশি কাটা হতো। একবার চার্ট তৈরি হয়ে গেলে বাতিল করা টিকিটের টাকা আর ফেরত হতো না। তবে নতুন তারিখে টিকিট পরিবর্তন হলেও সেই তারিখে আসন পাওয়া নির্ভর করবে সিট কতগুলি বাকি আছে তার উপরে। যদি নতুন টিকিটে ভাড়া বেশি হয় তাহলে যাত্রীকে কেবল সেই অতিরিক্ত ভাড়াই গুনতে হবে। রেলের এই নতুন নীতি কার্যকর হলে যাত্রাপথ বদল করতে যাওয়া কোটি কোটি যাত্রীকে আর বাতিল ফি দিতে হবে না। এই নতুন সিদ্ধান্ত যাত্রীদের জন্য এক বড় স্বস্তির খবর বলেই মনে করছে রেল মন্ত্রক।